মুইও মো বাবা জিনিয়ে ইয়া বই ন দেগং, বুঝত? এই ত্রিপিটককুন হিতে থুবাত্তে? এই ত্রিপিটকত কি আগেদে? বুদ্ধের শিক্ষা, বুদ্ধের উপদেশ, বুদ্ধের শিক্ষায়, বুদ্ধের উপদেশে আমি দুগত্তুন মুক্ত অবং এবং নির্বাণ যেই পারিবং। তা মুই সাঙত্তে এক্কুনে এই ইদু পালি ফুরি ন পারে, ত্রিপিটক ফুরি ন পারে। তে পালি পত্তে প্রকাশ হত্তে পালি পত্তে 5 বছর লাগিব। পালি, বানা পালিয়ান পত্তে হত লাগতে 5 বছর। তে বিনয় পত্তে 5 বছর, সূত্র পত্তে 5 বছর, অভিধর্ম পত্তে 5 বছর, 20 বছর পড়া পড়িব। তে মিলে মরত ইদ্দুর তুন্দুর পড়া পড়িব। বুঝত? বার্মাত বেলে পড়ন দে। ইদ্দুর মিলে মরতে সিগুন গাবুর ওলা গই, বুঝতে পারছি, সিগুন MA pass, ত্রিপিটক বিশারদ। ফার্স্ট বেক্কানে বুদ্ধ শাস্ত্র সম্বন্ধে ইয়া প্রচার গরি পারিব। এক্কুরে চাংমা মিলে হোক, বর্গ মিলে হোক, কি জানন, জানন নি? কিচ্ছু জানন ত্রিপিটক। এতে মুই ত্রিপিটক কোন থুবাঙত্তে। 84,000 ধর্মস্কন্ধ গোটা বেক্কুন থুবাত্তে। মুইও মো বাবা জিনিয়ে ইয়া বই ন দেগং, বুঝত? হনো দিন এই ত্রিপিটক। এখন থুবাঙর বেক্কুন, ইগুন বুদ্ধ সেলে MA pass লাগে, ডক্টর ডিগ্রি লাগে, বুঝত? নলে ন লাগে, শোনাও। এ বইউন ইংরেজি দিয়ে, বুঝত? তা বুদ্ধ সময়ের মধ্যে অরহত অইয়ন দে, তারা কি MA pass অইয়ন দে? সারিপুত্র কি MA pass কি? আর তারা যে অরহত লাগ, সেক্কে জুদু, সেক্কে বুদ্ধ এল, বুদ্ধ মুখেদি হব, তে তৃষ্ণা ক্ষয় গরি অরহত অই যাক। সে বাণীনি কুলে গেলে ইংরেজি দি, বুঝত? সে বুদ্ধের উপদেশানি, বুদ্ধের শিক্ষানি আগেদে করে কি ইংরেজি দি। ও বাবারে, এই ইংরেজি হতে তো MA pass ন বুঝিব, ইগুন তো ডক্টর ন পারিব। তাহলে বুদ্ধ ধর্ম পার্থক্য নয়, এই যে বইয়ন তো।